নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা স্টোরি ভিডিও তোমাদেরকে শোনাবো, আর তার আগে বলে রাখি যে Day with Me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। দিন ধরেই আমাকে তোমরা মেসেজ করছিলে যে দিদি তুমি আগে যেরকমভাবে স্টোরি ভিডিও শোনাতে, সরি ভূতের স্টোরি শোনাতে, সেরকম একটা সত্যি ঘটনা আমাদের সাথে আবার একবার শেয়ার করো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তো চলো আর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর যেহেতু এই ভূত চ্যাপ্টারটা আমার ভীষণ ফেভারিট একটা চ্যাপ্টার, আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভূতের গল্প শুনি, আমার ভালো লাগে শুনতে। সত্যি ঘটনাও অনেক কিছুই আমার জানা আছে, যে ঘটনাগুলো সত্যি ঘটেছে, আমার নিজের লাইফে তো ঘটেইছে, তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর এটা আমার ঘটনা নয়, এটা একজনের ঘটনা, তো তার হয়ে আমি তোমাদেরকে শোনাবো। তো চলো সরাসরি ঘটনায় চলে আসি। এই ঘটনাটা আমার কোথা থেকে মাথায় এলো একটু সেটা বলে নিই। তো এই কিছুদিন পরেই আমাদের গৃহপ্রবেশ আছে আমাদের নতুন ফ্ল্যাটের। তোমরা সবাই জানো যে আমাদের নতুন ফ্ল্যাটটা রেডি হচ্ছে, তো নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ আছে। তো এই গৃহপ্রবেশের কথা চলতে চলতেই একটা ঘটনা আমার মাথায় চলে এলো, যে ঘটনাটা আমি অনেক দিন আগে শুনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে। তো চলো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। তো ঘটনাটা এটাই যে আমার একটা বন্ধু, অবশ্যই ছেলে বন্ধু, কোচিংয়ে পড়তো। তো ওর সাথেই ঘটনাটা ঘটেছিল। কি ঘটেছিল না, ও একটা জায়গাতে ফ্ল্যাট কিনেছিল, একটা ফ্ল্যাট কিনেছিল। তো সেই ফ্ল্যাটে ওর ওটা হচ্ছে পার্সোনাল ফ্ল্যাট ছিল, ও একা থাকবে বলে, এবং ও কিন্তু আনম্যারিড ছিল। এই ঘটনাটা কিন্তু আজ থেকে অনেক বছর আগের ঘটনা, আগের মানেও ধরো বছর পাঁচেক আগের ঘটনা। তো সেই বন্ধুটা একটা ফ্ল্যাট কিনেছিল। তো ফ্ল্যাটটা খুব সুন্দর করে ডেকোরেট করে সাজিয়েছিল এবং গৃহপ্রবেশে কিন্তু আমাদের সকলকেই নেমন্তন্ন করেছিল, আমরাও গেছিলাম। তো গৃহপ্রবেশ টিহপ্রবেশ সব কিছু হয়ে যাওয়ার পরে হয় না, গৃহপ্রবেশের দিন রাত্রিবেলা বাড়িতে কিন্তু কাউকে না কাউকে থাকতে হয়, ফাঁকা বাড়ি কিন্তু রেখে যেতে নেই। তো ওর মা বাবা গৃহপ্রবেশের দিন সকালে এসেছিল, কিন্তু তারা রাত পর্যন্ত থাকেনি। তাদের বাড়ি একটা অন্য জায়গা ছিল, গ্রামের দিকে তারা থাকতো, আর ও কিনেছিল কলকাতার দিকের একটা ফ্ল্যাট। তো তারা গ্রামের বাড়িতে ফিরে যায়, কারণ ওর কেন ফিরে যায় সেটাও বলি, কারণ ওর বাবা একটা জায়গায় কাজ করতো, তো সেখানে কামাই করা যাবে না বলে ওরা সকাল হওয়ার আগেই, মানে আগের দিন পুজোটা জাস্ট হয়েছে, খাওয়া দাওয়া করেছে, আমরাও বেরিয়ে গেছি, ওর বাবা মা বেরিয়ে গেছে, এবং ও ওখানে একা। তো ও জানে পুজো হয়ে গেছে, এখন 3 দিন তো এখানেই থাকতে হবে, তারপরে ও মানে আমরা যেখানে থাকি এখন আর কি, সেখানে ও চলে আসবে। কলকাতা ফ্ল্যাটটা এক্সট্রা কেনা আছে, পরে ওটাতে শিফট করবে, তখনও শিফট করেনি। এইবার যেটা হয়, যে ওর পুজো টুজো সব হয়ে গিয়ে আমরা সব বাড়ি চলে এলাম। এরপরে কি হয় না, ও রাত্রিবেলা শুয়ে পড়েছে। তখন বাজে প্রায় ঘড়িতে ও যেটা বলল যে 12টা বাজে, 12টা বাজে। তো ও তো নিচে শুয়েছে, কারণ কোনো জিনিসপত্র তো তখনও আসেনি। ওদের একটা গদি পাতা ছিল, সেই গদির ওপরে ও শুয়ে পড়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এবারে হয় না ক্যাটারিং থেকে খাবার দিয়ে যায়, সেই খাবারগুলো কিছুটা বেঁচে গেলে সেগুলো সব চাপা দিয়ে আসে। ওর ফ্রিজও নেই যে ফ্রিজের মধ্যে পুড়ে দেবে, তখনও ফ্রিজ আসেনি। তো সব ওই রান্নাঘরের মধ্যেই চাপা দিয়ে রাখা আছে আর কি খাবারগুলো। তো হঠাৎ করে ওর তখন বাজে ওই 12টা 12:30 বাজবে। টাইমটা আমার ঠিক এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, আমি একটা নিজের মতো করেই বলে দিচ্ছি যে 12টা 12:30 বাজবে। হঠাৎ করে ও লক্ষ্য করছে যে রান্নাঘরের খাবারের ঢাকাটা এরকম মানে খুলে গেল। তা ও ভাবছে বোধহয় উল্টে চাপা দিয়ে রেখেছে, যার জন্য হয়তো খুলে গেছে সেটাই। ও গিয়ে আবার ওটাকে চাপা দিয়ে দিল, চাপা দিয়ে দিল। তো চাপা দিয়ে আবার ও শুয়ে পড়েছে। খানিকক্ষণ পরে দেখছে একটা গ্লাস এরকম মেঝের মধ্যে মানে গড়াগড়ি খাচ্ছে, মেঝেটার মধ্যে। ও তখন ভাবছে গ্লাসটা কি হাওয়াতে গড়াগড়ি খাচ্ছে, যদিও ওটা ছিল হচ্ছে গরমকাল, তো হতেই পারে জানলা দিয়ে হয়তো হাওয়া আসছে, সেটাই ও প্রথমে ভেবেছে। তো যাই হোক, তো এরকম ভেবে ও তারপরে ঘুমিয়ে পড়েছে। ঠিক ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে হঠাৎ করেই একটা বিরাট জোর ওর ঘরের ভেতরে আওয়াজ হয়, মানে বিশাল জোরে আওয়াজ। ও রীতিমতো ভয়েতে উঠে বসে পড়েছে। উঠে এবার ও লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, দেখছে যে কি পড়লো তার জন্য এরকম আওয়াজটা হলো। মানে আওয়াজ মানে ও বলছে কোনো টেবিল বা চেয়ার যদি কেউ সজোরে লাথি মেরে ফেলে দেয় যে আওয়াজটা হয়, ওরকম টাইপের আওয়াজটা। তো ও গিয়ে যখন খুঁজছে দেখছে ঘরের মধ্যে কিন্তু সব অ্যাজ it is যেরকম ছিল সেরকমই আছে, কিচ্ছু পরিবর্তন হয়নি, কিন্তু ওই আওয়াজটা কিন্তু ও পরিষ্কার শুনেছে। যাই হোক, তারপরে ওর একটু ভয় ভয় লাগে এবং বাইরের দিকে দেখে যে বেশ কিছু কিন্তু কুকুর কাঁদছে, মানে কুকুরগুলো রাস্তার মধ্যে কাঁদছে। এবার ওর লিটারেলি ভয় পেতে শুরু করেছে, মানে ভয় পাচ্ছে। তো যাই হোক, ওর তখন একটা গার্লফ্রেন্ড ছিল, তাকে ফোন করে। তখন বাজে হচ্ছে রাত্রি 1:30 2টো হয়। তো সে মেয়েটি ফোন তোলে, তাকে এই কথাগুলো শেয়ার করে। তো ও বলে যে দেখ, এত ভয় পাওয়ার কিছু নেই, তোদের তো আজকেই পুজো হয়েছে, তা পুজো হলে তো ইন জেনারেল এই জিনিসগুলো ঘরের মধ্যে থাকে না, বা যদি তোর হয়তো সবটাই মনের ভুল, পুজো হওয়ার পর কি আর এই জিনিসগুলো হয়, তুই সব চাপাচুপি দিয়ে যাই আওয়াজ হোক আর যাই কিছু হোক, তুই কিন্তু ঘর থেকে মানে তুই উঠবি না আর ঘুম থেকে, তুই যেরকম ঘুমোচ্ছিস সেরকম ঘুমো। তো সেই কথাটা বলে মেয়েটা ফোন রেখে দেয় এবং সে আবার কিন্তু আমার বন্ধুটা আবার গায়ে চাপা দিয়ে শুয়ে পড়েছে। মানে গায়ে চাপাটা এই কারণে দিচ্ছে যে ফ্যান ট্যানগুলো খুব জোরে ঘুরছিল আর কি, মানে ঘুরছিল মানে খুব স্পিড, নতুন সব জিনিস তো লাগিয়েছে, তো একটু শীত শীত মতো পাচ্ছিল বলে ও গায়ে চাপা দিয়েই শুতো আর কি। তা কিছুক্ষণ <clears throat> প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, বলছে 1 ঘন্টা মতো হয়ে গেছে। তো তখনও ওর সেরকম কিছু আর ফিলিং হয়নি। ও এবার কি করেছে, খুব জোরে ওর ফোনেতে খুব জোরে হিন্দি টিন্দি গান চালিয়ে দিয়েছে, গান চালিয়ে দিয়ে শোবে যাতে ওই ভয় ভয় ভাবটা কেটে যায় আর কি। তো কিছুক্ষণ ওই গান টান চলার পরে আর কিছু হয়নি। তারপর ঠিক বললাম না আধ ঘন্টা পরে, আধ ঘন্টা 1 ঘন্টা মতো পরে হট করে কিন্তু কারেন্ট চলে যায় ওর ফ্লোরে, কারেন্টটা অফ হয়ে গেছে। এইবার তো ঘুম থেকে উঠবে না কি, ওকে তো উঠতেই হবে ঘুম থেকে, কারণ কারেন্ট নেই, গরম হচ্ছে। এইবার তো সব কিছু ছেড়ে ও উঠে পড়েছে, উঠে ভাবছে যে কি করবো এবার, তো মানে মানে প্রচণ্ড ওর ভয়ও পাচ্ছে, আবার বাইরেও বেরোতে পারছে না, মানে একটা বিতিকিচ্ছিরি অবস্থা। ও কি করেছে তখন ওর ওই গার্লফ্রেন্ডটাকে আবার ফোন করেছে। তো ফোন করেছে, ফোন করেছে, ফোন করেই যাচ্ছে, সে তো আর ফোন ধরছে না, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, সে তো ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এইবার ও যেটা ফিল করছে যে বাথরুমে মনে হচ্ছে কেউ যেন কোন মানে অনেকটা চুড়ি পরলে, অনেকটা চুড়ি পরে যদি কেউ কাপড়কে থোপে তাহলে একটা আওয়াজ হয়, দেখবে কাপড় থোপারও একটা আওয়াজ হয়, আর কাপড়, সরি সরি আমি একটা জিনিস দেখতে পেলাম ওই জন্য, কাপড় থোপারও দেখবে একটা আওয়াজ হয়, আর সেই চুড়িগুলোরও কিন্তু একটা আওয়াজ হয় ঝনঝন ঝনঝন করে। ঠিক সেই আওয়াজটা বাথরুমের মধ্যে হচ্ছে, ওরই পাশের বাথরুমের মধ্যে। ও তখন মানে প্রচণ্ড ভয় পাচ্ছে যে কি করবে, কিছুই বুঝতে উঠতে পারছে না, ওর গায়ে পুরো কাঁটা দিয়ে দিচ্ছে। এবং ঘটনাটা বলতে গিয়ে কিন্তু আমারও বেশ মানে গায়ে কাঁটা দিচ্ছে, গায়ে কাঁটা দিচ্ছে, মানে ঘটনাটা কিন্তু বেশ ভয়েরই। এটা ও তখন ওর বয়সও খুব বেশি নয়, ও খুব ভয়ও মানে পাচ্ছে। তারপরও যেটা ঘটনায় সেটাই বলি, ও তখন কি করেছে, ফোনের এটাকে অন করেছে, ফোনের যে ফ্ল্যাশটা হয় পিছন দিকে যে টর্চটা থাকে সেইটাকে অন করেছে, করে ও ভাবছে বাথরুমে কি আছে এটা আমাকে দেখতেই হবে, যদি আমি না দেখতে পারি তাহলে কিন্তু আমার ভয়টা কাটবে না। কিন্তু ওই আওয়াজটা কিন্তু মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। ও তারপরে খুব সাহস করে মানে লাথি ফাতি মেরে বাথরুমের দরজাটা খুলেছে, খুলে দেখছে কেউ কোথাও কিচ্ছু নেই, কিন্তু কারেন্ট কিন্তু আসছে না। এইবারে ও কি করবে, কারেন্ট তো আসছে না, এদিকে মানে এরকম নয় যে ওর ফ্লোরেই শুধু কারেন্টটা গেছে, ওর ফ্ল্যাটে যতজন আছে সবারই কারেন্ট গেছে, কারণ ও ব্যালকনি দিয়ে দেখেছে যে কার কার আর কারেন্ট নেই, নাকি আমারটাই শুধু ফ্ল্যাশ মানে আমারটাই ফিউজ উড়ে গেল কিনা সেটা লক্ষ্য করেছে। তো তাতে দেখছে যে সবারই কারেন্ট নেই।
তো তাতেও খানিকটা আশ্বস্ত হয়েছে যে না, এইসব ব্যাপারের জন্য নয়, হয়তো আমার মনেরই ভুল। কিন্তু বাথরুমে কিন্তু ওই আওয়াজটাও লিটারেলি শুনছিল এবং যখন ও খুলে গিয়ে দেখছে তারপর থেকে কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণের মধ্যেই কারেন্ট এসে যায়। কারেন্ট আসার পরে এইবারও ঘুমিয়ে পড়ে, মানে বেশ অনেকক্ষণ জেগে থাকে, জেগে থাকার পরে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পরে ও না অদ্ভুত অদ্ভুত বিভিন্ন রকমের স্বপ্ন দেখতে থাকে, ঠিক আছে। ও স্বপ্ন দেখছে, মানে ও স্বপ্নে দেখছে, এটা রিয়েলিস্টিক নয়, স্বপ্নে দেখছে যে ওর ঘরের মধ্যে কোনো একটা মেয়ে একটা বাচ্চা নিয়ে ঘরের মধ্যে হাঁটাচলা করছে, ঘরের মধ্যে হাঁটাচলা করছে, যাচ্ছে আসছে, এরকম ও স্বপ্নে দেখছে। তো ওরকম দেখতে দেখতে হঠাৎ করে তখন ওই 3টে 3:30 এরকম বাজে, ওর ঘুমটা আবার ভেঙে যায়। ভেঙে গিয়ে দেখছে যে না তো, তাহলে তো মানে এটা স্বপ্নই দেখেছি। তো ঘটনাটা হচ্ছে এইরকম। আর লাস্ট যে ঘটনাটা হয় ওর সাথে, লাস্ট যে ইনসিডেন্টটা হয় ওই 3:30 3:45-এর সময় ও হট করে দেখতে পায় যে ওর যে ব্যালকনিটা ছিল, ওই ব্যালকনির ওখানে একটা কালো বিড়াল ম্যাও ম্যাও করে মুখ দিয়ে এরকম আওয়াজ করছে। তো ও তখন মানে কালো বিড়ালটাকে ও ঠিক দেখতে পায়নি, মানে ও আওয়াজটা পাচ্ছে যে ম্যাও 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 করছে। এবং ও ঘর থেকে এরকম পর্দা আছে ঘরের, পর্দাটা সরালে ব্যালকনিটা দেখা যায়। তো পর্দাটা সরিয়ে যখন ব্যালকনিটা দেখছে, এমনিই দেখবে যে রাত্রিবেলা কিন্তু বিড়ালের চোখ, কুকুরের চোখ এগুলো জ্বলে, তো ওরকম চোখ জ্বলছে আর বডিটা মনে হচ্ছে কুচকুচে কালো, এরকমই মনে হচ্ছে দেখে। ও আর সাহস করে যেতে পারেনি। তো যাই হোক, সেই রাতটা মোটামুটি কেটে গেছে। তো কেটে যাওয়ার পরেই ও পরের দিনকেই আর এক ফোঁটা ওখানে দেরি করেনি, ও পরের দিনকেই ও গেছে একটা অ্যাস্ট্রোলজারের কাছে। সে হচ্ছে অ্যাস্ট্রোলজার, তার সাথে সে হচ্ছে তান্ত্রিক, ঠিক আছে। তো তাকে কি হয়েছে, ওর ফ্ল্যাটে নিয়ে এসছে। ও ভাবছে যে শখ করে এত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম, এরপরে যদি এই সব উৎপাত হয়, এগুলোর জন্য যদি আমি ওখানে থাকতে না পারি, সেটা তো একটা খুব বিশ্রীকর ব্যাপার হবে এবং ফ্ল্যাটটা ওকে ছেড়েও দিতে হবে। এবং ফ্ল্যাটটাতে ও নয় নয় করে প্রচুর ইনভেস্টমেন্টও করে, মানে ইন্টেরিয়ার ডেকোরেশন কিছু করেছিল, অনেক কিছু বেশ সুন্দর সাজিয়েও ছিল। তো যাই হোক, তো এবারে ওই তান্ত্রিক আসে এবং তান্ত্রিক ওখানে পাটা দিয়েই একটা স্মেল পায় নাকে। তান্ত্রিক বলছে এখানে ডেফিনেটলি কিন্তু নেগেটিভ এনার্জি আছে, হ্যাঁ, এবং কি আছে সেটা জানতে গেলে আমাকে কিন্তু কিছু প্রক্রিয়া এখানে করতে হবে, যেটা করার পর আমি কিন্তু জেনে যাব যে এখানে কি আছে, তবেই তাকে কিন্তু সরানো যাবে। এবার এগুলো আমি জানি না যে তোমরা যারা গল্প শুনছো তারা এগুলো বিশ্বাস করবে কি করবে না। একদম 100% এটা একটা সত্যি ঘটনা যেটা ও আমাদের সাথে শেয়ার করে, যে তান্ত্রিক এসে কি করে, ওই প্রেতটাকে ডাকতে শুরু করে।
এটা কিন্তু কোনো সন্ধেবেলা হচ্ছে না, এটা কিন্তু সকালবেলাই হচ্ছে। ভূত কিন্তু এরকম নয় যে সন্ধেবেলাই আসে, দুপুরবেলা আসে, এরম কোনো কিন্তু টাইম নেই। ভূত যদি মনে করে আমি জ্বালাবো বা আমি ডিস্টার্ব করবো, সে কিন্তু সকাল থেকেই করতে পারে। এরকম নয় যে ভূতকে শুধু রাত্রেই দেখা যায়। তো যাই হোক, তো ও তান্ত্রিকটা পুজোয় বসে, কিছু পুজো পার্বণ ওই ঠাকুর ঘরে চলে এবং পুজোর সময়তে ও তান্ত্রিকটা বুঝতে পারে যে এখানে একটা প্রেগনেন্ট মেয়ে, যার পেটে বাচ্চা ছিল, সেই মেয়েটা এখানে ছিল এবং সে কিন্তু মারা যায়। এটা ও বুঝতে পারে, কিন্তু কিভাবে মারা যায়, কি সুইসাইড করেছে কি মার্ডার হয়েছে, এটা কিন্তু তান্ত্রিকটা বুঝতে পারে না। কিন্তু এটা বুঝতে পেরেছে যে এখানে কোনো প্রেগনেন্ট মেয়ে একটা ঘোরাফেরা করছে, যার পেটে বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু হয়নি, পেটে বাচ্চা ছিল। তো তখন বন্ধুটাকে বলে, বন্ধুটা বলে এক্স্যাক্টলি যে আমিও একটা স্বপ্ন দেখেছি যে একটা মেয়ে একটা বাচ্চা নিয়ে ঘুরছিল, এরকম নয় যে আমি দেখেছি মেয়েটা প্রেগনেন্ট, কিন্তু মেয়েটা বাচ্চা নিয়ে ঘুরছিল। তো যাই হোক, তো তান্ত্রিক যেটা বলে যে মেয়েটা কিন্তু প্রেগনেন্ট ছিল। এইবার সেই মেয়েটাকে ডাকা হয়। তো মেয়েটাকে ডাকা হয়, এবার মেয়েটা তো কারোর উপরে ভর না করলে তো সে তো আর বলতে পারবে না। তো এবারে ভেবেছিল যে ওই ছেলেটাকেই মাধ্যম বানাবে, মাধ্যম বানিয়ে ছেলেটার ওপরেই ওটাকে আনবে, কিন্তু আনফর্চুনেটলি ছেলেটার ওপরে ভূতটা আসতে পারে না, কারণ এগুলো ঠিক সবাই নিতেও পারে না, আর সবার শরীরে কিন্তু নেগেটিভ এনার্জি আসতে পারেও না। তো যাই হোক, অনেক কিছু চেষ্টার পরে প্রেতকে আলটিমেটলি ওর শরীরের মধ্যে আনা হয়নি। কিন্তু উনি যিনি তান্ত্রিক এসেছিলেন অ্যাস্ট্রোলজার, উনি বললেন যে ওকে একমাত্র একটাই মুক্তি দিতে হবে, মুক্তি দিলে কিন্তু ও একমাত্র ও কিন্তু এখান থেকে যাবে, নাহলে কিন্তু এই ফ্ল্যাটেও থাকবে। এবং ওই ফ্ল্যাটটা কিন্তু প্রথম কথা বলে রাখি, ও কিন্তু না জেনে কেনে ফ্ল্যাটটা কিন্তু ফার্স্ট হ্যান্ড ফ্ল্যাটই নয়, এটা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট ছিল, যেটা ও কিন্তু জানতো না। এবং মানে না সরি, মানে ও জানতো যে ওটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু সেকেন্ড হ্যান্ডটা কিরাম, একজন নাকি কিনে 10 দিনের জন্য কিনে সে নাকি আবার সব ওকে বিক্রি করেছে। তো যেহেতু 10 দিনের ফ্ল্যাট, সেহেতু ওটাকে নতুন বলেই ধরা যায়, কিন্তু সেই 10 দিনের মধ্যেই ব্যাপার হয়তো সে মিথ্যে কথা বলেছে, 10 দিন নয় হয়তো আরও বেশিই ছিল, সেটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারছে না। তো যাই হোক, <clears throat> তখন বললো যে একে মুক্তি দিতে গেলে তোমাকে এর নামে শ্রাদ্ধ শান্তি এইসব করতে হবে, প্লাস তোমাকে গয়াতে এ দিয়ে আসতে হবে, তবেই এই জিনিসটা থেকে তুমি বেরোতে পারবে। তাই এবার শ্রাদ্ধ তো তার নামেই করা যায় যাকে লোক চেনে, যাকে লোক চেনে না জানে না তার নামে তো আর শ্রাদ্ধ করা যায় না, কার নামে শ্রাদ্ধ হবে? তখন কি হলো যে ছেলেটা ওখানে একটু খোঁজ নিতে শুরু করলো যে এই ফ্ল্যাটটায় আগে কে থাকতো এবং সেখানে কি ঘটনা ঘটেছিল। তো সেখানে জানা যায় যে একজন পুলিশ এবং তার ওয়াইফ এবং তার বাচ্চা, প্রেগনেন্ট ওয়াইফ এবং পুলিশ ওই ফ্ল্যাটটা কিনেছিল। তো কিছুদিন পরেই পুলিশটার যে পুলিশ ছিল ওখানে, তার নাকি একটা হঠাৎ করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ধরা পড়ে এবং তাতে প্রেগনেন্ট অবস্থায় মহিলা কিন্তু সুইসাইড করে মারা যায়। কারণ হয়তো আরও কিছু ঘটনা ঘটেছে যেগুলো তো আর সবটা তো আর পাড়ার লোক জানে না, তবে এই ঘটনাটাই উঠে আসে এবং মেয়েটার খোঁজ করতে করতে কিন্তু মেয়েটার বাড়ির লোকের সাথে এদের যোগাযোগ হয় এবং মেয়েটার নাম গোত্র সবই জানতে পারে এবং পুরো ঘটনাও ওদেরকে বলে। তখন কি ওই পুরোহিত কি করলো না, ওই ওকে মুক্তি দেওয়ার জন্য যেসব প্রক্রিয়া করা দরকার সেই সবগুলো সমস্ত কিছুই করলো এবং করার পরে সব কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু ওই প্রেত ওখানে ছিল না, চলে গেছে। এটা তার প্রমাণটা কি হয়েছিল না, ছেলেটা কিন্তু যেদিনকে এই সব প্রক্রিয়াগুলো হয়েছে, গয়ায় পিণ্ডি দেওয়াটা তখনও হয়নি, জাস্ট ওই খড়েতেই ওইগুলো করেছে ওরা। শ্রাদ্ধ ঠিক নয়, আমি তোমাদের বোঝাতে পারছি না, মানে শ্রাদ্ধের মতোই একটা কাজ করা হয়েছিল আর কি মেয়েটার নাম করে। তো তখন ওই মেয়েটা স্বপ্নে আসে, স্বপ্নে ও আবার স্বপ্ন দেয় যে আমি তো কিছু করতাম না, আমি জাস্ট ওখানেই ছিলাম, যদি মানে স্বপ্নে এরকম বলেছে যে আমি তো এখান থেকে এবার চলে যাচ্ছি, কিন্তু আমার আত্মার শান্তি হয়নি, যেহেতু এখানে এমন কিছু কার্যকলাপ করা হয়েছে যে আমি আর এখানে থাকতে পারবো না, কিন্তু আমার আত্মার শান্তি কিন্তু হয়নি। আত্মার শান্তি আমার সেদিনই হবে যেদিন আমার মেয়েকে আমি খুঁজে পাবো। এই কথাটা নাকি বলেছিল, স্বপ্নেও নাকি দেখেছে। তো যাই হোক, তো ঘটনাটা আজকের এই ছিল। তারপর থেকে ওর ফ্ল্যাটে সেরকম কোনো আর সমস্যা হয়নি এবং পরবর্তীকালে আমি যেটা শুনেছি ও ফ্ল্যাটটা কিন্তু বিক্রি করে দিয়েছিল, কারণ যেহেতু একটা এরকম ঘটনা হয়েছে, ও ঠিক ওই ফ্ল্যাটে থাকতে চায়নি, ও আবারও ওটা বিক্রি করে দিয়েছে এবং দিয়ে পরবর্তীকালে আবার অন্য জায়গাতে ফ্ল্যাট কিনেছে। তো এই ঘটনা, তো সত্যি ঘটনা তো খুব বেশি বড় হয় না, আর সত্যি ঘটনাতে খুব বেশি রং চড়ানো থাকে না, যেটুকু আমি শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো আজকের মতো এখানেই টাটা, চলে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। টাটা।